এই বছরই শাকিবের বিয়ের খবর শুনে কোরবানির ঈদের পর বড় ধামাকা দিয়েছেন অপু বিশ্বাস। কিছুদিন থেকেই শোনা যাচ্ছিল বিয়ের পিঁড়িতে বসছেন শাকিব খান, কিন্তু কাকে বিয়ে করছেন, কবে বিয়ে, সেই বিষয়টি কিন্তু নিশ্চিত ছিল না। কোনো গণমাধ্যম সেই বিষয়টি নিশ্চিত করেনি। এবার শাকিবের বিয়ে প্রসঙ্গে সরাসরি সংবাদ মাধ্যমের মুখোমুখি হন অপু বিশ্বাস। এই সময় প্রযোজক আরশাদ আদনানের মন্তব্য টানা হয়। সংবাদ মাধ্যমে আরশাদ বলেছিলেন, চলতি বছরেই শাকিবের নাকি বিয়ে। এই বিষয়ে অপুর কাছে জানতে চাওয়া হলে অভিনেত্রী বলেন, আসলে শাকিবের ভালো বন্ধু আরশাদ আদনান। বন্ধু অনেক সময় পরিবারের থেকেও বেশি হয়, এটা তাদের মধ্যে বন্ধুত্বের কথাবার্তা। এই বিষয়ে ব্যাখ্যা আমি কিভাবে দেব? তাছাড়াও ব্যক্তিগত কাজের পাশাপাশি চিত্রনায়ক শাকিব খানের বিয়ে প্রসঙ্গে কথা বলেন এই অভিনেত্রী। নিজের কেরিয়ার প্রসঙ্গে অপু বলেন, আমি মূলত দর্শকদের জন্য তৈরি হয়েছি, তাই ফেসবুক, ইউটিউব, সিনেমা হল সব জায়গাতেই আমাকে দেখা যায়। অপু আরো বলেন, এত নিয়মিত হওয়ায় মাঝে মাঝে আমি ভাবি মানুষ আমাকে নিয়ে বিরক্ত, তবে আমি সারা জীবন এই মানুষদের সঙ্গেই থাকতে চাই। এরপরই অপু বলেন, সবাইকে একটু অপেক্ষা করতে হবে, কোরবানির ঈদের পর ধামাকা নিউজ দেব, ভালো কিছু কাজের অফার রয়েছে, মনের মতন সব ঠিকঠাক হলেই জানতে পারবেন। ক্যারিয়ার প্রসঙ্গে এরপর চিত্রনায়ক শাকিব খানের অপু আরো বলেন, তাদের বক্তব্য কিংবা কারোর মন্তব্য ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা অন্যের নেই, আমি তাই এই বিষয়ে কিছু বলতে পারছি না। এদিকে শাকিবের তুফান সিনেমাকে টেক্কা দিতে আসছে বুবলির রিভেঞ্জ সিনেমাটি। ঈদ সিনেমায় নানাভাবেই আলোচিত শাকিব খান অভিনীত ও রায়হান রাফি পরিচালিত সিনেমা তুফান। সিনেমাটি ঘিরে রেন্টাল জটিলতায় কপালে ভাঁজ পড়েছে প্রদর্শকদের। এর ফলে রিভেঞ্জে চোখ পড়েছে প্রদর্শক ও বুকিং এজেন্টদের। শনিবার প্রদর্শক সমিতির সাধারণ সভায় জয়দেবপুরের ঝুমুর সিনেমার কর্ণধার শরফুদ্দিন এলাহি সম্রাট তুফান নিয়ে রেন্টালে খামখেয়ালিপনার অভিযোগ আনেন। এক পর্যায়ে তিনি এমন উচ্চ রেন্টাল হাঁকালেন, সিনেমা না চালানোর ঘোষণা দেন। তার এমন ঘোষণায় একাত্মতা প্রকাশ করেন মুন্সিগঞ্জের পান্না সিনেমার কর্ণধার আজগর হোসেন। তিনি বলেন, এত রেন্টাল দিয়ে সিনেমা চালানো সম্ভব না। আমি নিজেই কনফিউজে আছি, কারণ পাশে গরুর হাট, এই অবস্থায় হলের আশেপাশে পরিবেশ ঠিকঠাক থাকবে না। এর মধ্যে বৃষ্টি হলে তো কথাই নেই, দর্শকও আসবে না। তাই এই অবস্থায় এত রেন্টাল দিয়ে সিনেমা চালানোর অবস্থায় আমি নেই। তাদের ভাষ্য, বর্তমান বাজার অনুযায়ী রেন্টাল চাওয়া হলে বিবেচনা করা যায়, তাছাড়া সবার সক্ষমতাও এক নয়। এতে করে ছোট হলগুলো ঋণগ্রস্ত হয়ে পড়বে। এদিকে অবস্থা যখন একই, তখন এই অবস্থায় সাধারণ সভায় বুকিং এজেন্টরা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইতিমধ্যে তুফান নিয়ে যেভাবে রেন্টাল জটিলতা চলছে, তাদের মধ্যে অনেকেই শেষ পর্যন্ত হল বুক করবেন না, কারণ এখনো পর্যন্ত স্লিপ কাটা হয়নি। এই অবস্থায় আমাদের দ্বিতীয় অপশন রিভেঞ্জ। আমরা তাদের সঙ্গেও যোগাযোগ করছি। উচ্চ রেন্টালের বাজারে রিভেঞ্জ কঠিন প্রতিশোধ হয়ে দেখা দিতে পারে বলেও তারা মন্তব্য করেন। তাদের এমন মন্তব্যে ফুরফুরে মেজাজে রিভেঞ্জ সিনেমার পরিচালক ও প্রযোজক মোহাম্মদ ইকবাল। তিনি বলেন, আমি আগেও নিয়মে ছিলাম, এখনো নিয়মের মধ্যেই আছি। নিয়মের মধ্যেই সিনেমা সারা দেশে মুক্তি দিতে চাই। ইতিমধ্যে হল বুকিং এজেন্টরা যোগাযোগ শুরু করেছে। অন্য কারোর মতন উচ্চ রেন্টাল হাঁকিয়ে হল ব্যবসার বারোটা বাজাতে চাই না আমি। আমি কেবল চাই ঈদে রিভেঞ্জ সবাই দেখুক।